আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা তুলে ধরলাম যে একজন বাচ্চা মানুষ বলেন আর পশু বলেন, মা দুনিয়াতে না থাকলে একটা শিশু যে কতটা অসহায়, একটা পশুর ক্ষেত্রেও আর মায়ের একজন মানুষের ক্ষেত্রে দুইটাই সমান, যে মা ছাড়া সকল বাচ্চা অসহায়।
আল্লাহ।
এই যে দেখেন ডিমের ভিতরে একটা পাখি কিভাবে নড়াচড়া করতেছে, ভাগ্যর কি পরিহাস, বাচ্চার মা মারা গেল, বাবা মারা গেল, বাচ্চা এখন ডিমের ভিতরে রয়ে গেল। কি করলাম, বাধ্য হয়ে যখন ডিমটা হাতে নিলাম কলিজাটা ফেটে যাচ্ছে। তারপরও কি করব চিন্তা করে পাচ্ছি না যে কোথায় কিভাবে কার কি করলে যে বাচ্চাটা দুনিয়াতে আসবে। তাই নিজে সিদ্ধান্ত নিলাম যে আমি চেষ্টা করি, দেখি যে বাচ্চাটাকে দুনিয়াতে ঠিকভাবে ভালোভাবে আনা যায় কি না। আপনারাই দেখেন কিভাবে ঠোঁট নাড়াচ্ছে ডিমের ভিতর থেকে। আমি যখন এই ডিমটা হাতে নিলাম, আমার কলিজাটা মানে কলিজাটা ফেটে যাচ্ছে, শুধু মানে কিছু বলার ভাষা নাই। তারপরে আস্তে আস্তে চেষ্টা করলাম যে বাইর করি, কি করব আর, আমরা তো মানুষ, এ কীভাবে এই ডিমটা ফেলে দিই জীবন্ত একটা পশুকে ডিমের মধ্যে রেখে। আর ডিমটা রাখি বা কী করব, যে এমন কোনো অপশন নাই যে আমি এই ডিমটা অন্য কোথায় রাখবো আর ডিমের ভিতর বাচ্চাটা পরিপূর্ণভাবে আসবে, পাখির বাচ্চাটা। কিন্তু আমার ওই অপশন ছিল না, তো সেই জন্য আমি নিজে বাধ্য হলাম আর দেখালাম যে সবাই তো পাখির নিচে ডিম দেখছেন, কিন্তু ডিম কিভাবে ফোটে, একটা বাচ্চা ডিমের থেকে কিভাবে বাহির হয় ওটা তো কেউ দেখেন নাই। সেই জন্যই আবার চিন্তা করলাম না আমি একটু বাহির করে আর পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিয়েছি যে আল্লাহর সৃষ্টি কি অপরূপ সুন্দর, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, কতটা মধুর, কতটা চোখ জুড়ানো, বলার মানে আমি বোঝাতে পারবো না যে আল্লাহর সৃষ্টি সুন্দর, আমরা সবাই জানি। তবে আল্লাহ কি না করতে পারে, আল্লাহ সব করতে পারে। আমরা পাপী বান্দা, আমরা আল্লাহর দুনিয়াতে আসি, আমরা আল্লাহরকে ওই রকম ভালোবাসতেও পারি নাই, ভালোবাসা দেখাতে পারি না, এমনকি আল্লাহর পথে চলতেও পারি না। এই দুনিয়ার লীলা খেলা, দুনিয়ার রং তামাশার মধ্যে আমরা মেতে উঠেছি, কিন্তু দিন শেষে আমরা কবরে যাইতে হবে, আমরা সবাই জানি, সবাই বুঝি, কিন্তু এই রং তামাশা আমাদেরকে অন্ধ করে দিচ্ছে। আল্লাহ আমাদের যদি মাফ করে, আল্লাহর কাছে ক্ষমা চাই। দেখেন একটা বাচ্চা কি করতে আছে দুনিয়াতে আসার জন্য, এই পাখির বাচ্চাটা। আল্লাহ, আমি পাখির বাচ্চাটা বাইর করি আর চিন্তা করতেছি, আসলে যদি আমরা মায়ের পেটে আসলে আমরাও তো এরকম ছিলাম। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো। এই ভিডিওর পাশাপাশি একটা দুঃখের কাহিনী বলি যে ভিডিও কেউ শখ করে বানায় না। ইউটিউবে কেউ আসে নিজের দেহ দেখার জন্য, দেখায় ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য, আর কেউ আসে বাধ্য হয়ে। আর আমি বাধ্য হয়ে এখানে ডিমটা ফুটাচ্ছি যে আমার কবুতর একসাথে সাতটা কবুতর, যে আমাদের দেশে লেঞ্জা বলে, কাঠবিড়াল বলে, ও না, কাঠবিড়াল নাই, এরকম একটা শব্দ বলে লেঞ্জা। ওই লেঞ্জা ঢুইকা যে আমাদের কবুতরে সাতটা কবুতর আমার খেয়ে ফেলছে। তার ফটো আমার কাছে, ভিডিও আমার কাছে আছে। হয়তো অনেকে ভাববেন যে আসলে আমি ভিডিও করার জন্য এসব মিথ্যা কথা বলছি, সেজন্য আমার কাছে সব কিছুই ভিডিও আছে, আমি দেখাবো, আপনারা দেখবেন যে আমার কবুতর সবগুলোকে একসাথে খেয়ে ফেলছে। বাকি রইল শুধু একটা ডিম। আর এই ডিম থেকে আমি পাখিটা বাহির করার চেষ্টা করছি, যেহেতু বাচ্চার মা নাই, দেখি বাচ্চাটাকে বাঁচানো যায় কিনা সেই চেষ্টায়। বাচ্চাটা তো অনেক চেষ্টা করতেছে বাইর হওয়ার জন্য। আল্লাহ, তুমি আমাদেরকে রহম করো। দেখেন, ওই যে পা নাড়াচ্ছে, ঠোঁট বারবার হা করছে, খাওয়া খুঁজতেছে। আমি কিভাবে খাওয়া দেব, কিভাবে পালবো? আমার এগুলো ভেবে আমার চোখে জল এসে গেছে যে আমি কি করব। কি দেখেন, অনেকবার খাওয়া চাচ্ছে, খাওয়া খাওয়ার জন্য কি করতেছে। আল্লাহ, আল্লাহ, কত সুন্দর, কত সুন্দরভাবে হা করে, পা নাড়ায় বাহির হওয়ার জন্য, দুনিয়ার আলো দেখার জন্য। আল্লাহ, তুমি আমাদের রহম করো। এই ইউটিউবে ছাড়ছি যে সবাই দেখবেন, জানাবেন, আর আল্লাহর অপরূপ সৃষ্টি এক অংশ দেখবেন, সেই আশায় ভিডিওটা ছাড়লাম। আর আপনাদের যাদের কাছে ভালো লাগবে, দয়া হবে যে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে যাবেন, পারলে ভালো কোনো পরামর্শ দিয়ে যাবেন কমেন্ট বক্সে।
আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না। আর আপনারা হয়তো এখন আধুনিক যুগ, সবাই জানে, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব, একটা লাইকের জন্য আরেকটা অসহায়, যে অসহায় ব্যক্তি এই যে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে নেট জগতে, ওর জীবনটা হয়তো একটু পরিবর্তন হবে, এতটুকুই। আপনাদের সাথে একটা নিজের লাইফের, আমার বোনের লাইফের কথা শেয়ার করি। আমার বোন চট্টগ্রামে থাকে, বোনের জামাই দুবাইতে থাকতো। উনি নিজের মেয়েকে একজন ডাক্তার, বড় মেয়েকে ডাক্তারি পড়াবে, ছোট মেয়েকে ডাক্তারি পড়াবে, সে আশায়। মেয়েরা আল্লাহর রহমতে এতটা ব্রিলিয়েন্ট হয়েছে যে আলহামদুলিল্লাহ, মেয়েদের মেধা শক্তি দেখে ইংলিশ মিডিয়ামে ভর্তি করানো হয়েছে। আল্লাহ দিলেও ইংলিশ মিডিয়াম ওরা পড়তে আছে। হঠাৎ করে বোনের মেয়ে যখন ক্লাস দ্বিতীয় শ্রেণীতে পড়ে, তখন হঠাৎ করে বোনের জামাই রোড অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে দুইটা পা হারায়। আর মালিকে আইসিইউতে টানা 10 দিন ছিল। আইসিইউতে থাকার পরে এক মাস পরে ওনাকে আমাদের বাংলাদেশে এক দেশে একবারের জন্য পাঠাই দেয়। চারিদিক বোনের অন্ধকার হয়ে যায়। বোনে কি করবে? বোনের মেয়েরা পড়ে ইংলিশ মিডিয়াম, এত মেধাবী ছাত্রী, আজকে পড়ার জন্য টাকাই পাচ্ছে না, কোনো সুযোগ পাচ্ছে না। বাবার দুইটা পা নাই, মা অসহায় হয়ে গেছে, ফ্যামিলি কেউ ফিরে তাকাচ্ছে না। আর যার বাবা নাই তার এই পৃথিবীতে কেউ নাই, কেউ নাই, আছে সবাই সাময়িকের জন্য। চিরস্থায়ী বাবা মা ছাড়া এই পৃথিবীতে কেউ হয় না। আপনার বাবা বলে, বাবা, যার বাবা নাই সে বুঝে দুনিয়াটা কত কঠিন। বোনের আশাটাই শেষ। এখন বোনে চিন্তা করলো যে কি করব, যদি পারি, আল্লাহ যদি আমার ভাগ্য খোলে যে আপনাদের মাধ্যমে যে কোনো নেট জগতে যদি কোনো সহযোগিতা, সহযোগিতা বলতে আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক যদি পেয়ে যদি তার মেয়েদের পড়ার অন্তত যোগানটা জোগাতে পারে, আর দুঃখ থাকবে না। কারণ ওর হাজব্যান্ডের পা নাই, ওর হাজব্যান্ড অকর্মিক হয়ে গেছে। ওদের খাওয়া লওয়া যে কত কষ্ট। একজন পুরুষ, একজন পিতা, একজন বাবা সংসারের মূল। আর উনি যখন অসুস্থ হয়ে যায়, ওই সংসারটা তো কতটা অসহায়, আল্লাহ ভালো জানে।
তো আপনারা দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবেন, যেন ওই চ্যানেলের দ্বারা আমার বোনের মেয়েরা, আমার বোন সহযোগিতা পায়। আপনারা কেউ টাকা দিতে হবে না, আপনারা শুধু একটা সাবস্ক্রাইব, একটা লাইক করবেন, যেন ওদের এই আপনাদের একটা লাইক, ওদের একটা সাবস্ক্রাইব ওদের জন্য, ওদের জীবন পরিবর্তনের জন্য অনেক কিছু। আপনারা ওদের জন্য দোয়া করবেন। ও আমার বোনের দুইটি মেয়ে, একটি ছেলে। ছেলেটাও মাত্র 13 মাস চলে। আর বড় মেয়ের বয়স 8 বছর, ছোট মেয়ের বয়স 6 বছর। এত ছোট ছোট বাচ্চা কোথায় কিভাবে পালবে, কিভাবে খাওয়াবে? এখন নেট জগতে আল্লাহ যখন ইনকামের পথ দিয়েছে, আপনারা দয়া করলে অবশ্যই আমার বোন ইনকাম করতে পারবে। তো সবার কাছে একটা সাবস্ক্রাইব, একটা লাইক সহযোগিতা চাচ্ছি। আর আপনাদের কাছে কি বলবো আর, আল্লাহ মধ্যবিত্তদেরকে না, মধ্যবিত্তরা যে কতটা অসহায়ভাবে দুনিয়াতে বসবাস করে, যে মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্ম নেয়, বড় হয়, সে জানে এই যন্ত্রণায় কষ্ট কী। গরিব হলে, একদম গরিব হলে ভিক্ষা করে খাওয়া যায়, ভিক্ষা করে, বড়লোক হলে নিজের মন মতো চলা যায়। আর মধ্যবিত্ত হলে না পারে নিজের দুঃখটা কারো কাছে শেয়ার করতে, লোক লজ্জা, না পারে ভিক্ষা করতে। তো আল্লাহ মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় করছে, মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, না পারি কারো কাছে হাত পাততে, না পারি ভিক্ষা করতে। মানে আমাদের দ্বারা ভিক্ষা করা, না খেয়ে আমরা দিনের পর দিন মরে যেতে পারবো মনে হয়, যে ভিক্ষা করে খাওয়ার মতো শক্তি আল্লাহ আমাদের মনে দিবে না, মন মানসিকতা। তো নিজের চেষ্টা যতটুকু নিজের অ্যান্ড্রয়েড সেট আছে, এই নিজের চেষ্টা দিয়ে চালানোর চেষ্টা করছি। আল্লাহ যদি রহম করে, আল্লাহ যদি দয়া করে, যারা ফুল ভিডিও দেখতেছেন, ফুল ভিডিও দেখছেন, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন, আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার বোনের মেয়েদের পরিবর্তন, জীবনটা পরিবর্তন হয় এই চ্যানেলের দ্বারা, এই চ্যানেলের ইনকামে। অবশ্যই এই চ্যানেল, এই ইনকামের দ্বারা যদি আল্লাহ ওদের জীবন পরিপূর্ণ করে, কখনো কোনো একদিন হয়তো ওরা সফলতা নিয়ে আসবে আর বলবে, আমাদের জীবন আমরা পরিচালনা হয়েছি এই ইনকামের দ্বারা। কারণ ওদের আর কোনো পথ নাই, ওদের আর কোনো ঠিক ঠিকানা নাই, ওরা কি করবে জানি না। আল্লাহ, আমারও তেমন বিশাল টাকা পয়সা নাই যে আমি দেখব, আমি চাইবো।
তাই আমি চেষ্টা করছি যে আমার বোনকে একটা চ্যানেল দাঁড়িয়ে দিতে পারলে বোনের মেয়েরা দিনরাত ভিডিও করবে, ওদের অভিজ্ঞতা, ওদের জ্ঞান পরিচালনা করবে, এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাবে। আর আপনারা আপনাদের দয়া করে আপনাদের এর মনের ভিতরে যদি কোনো দয়া জাগে, মায়া জাগে, অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আপনারা আমার বোনের মেয়েদের পাশে দাঁড়াবেন।
মা ছাড়া কিভাবে বাঁচবে বাচ্চা? ও আল্লাহ,
আল্লাহ, আর দেখেন পাখিটা, মা ছাড়া একটা বাচ্চা কতটা অসহায়।
ও আল্লাহ।
হয়তো মা যখন এই বাচ্চাটাকে বাইর করতো কতটা উম দিত, কতটা তা দিত। আর আমি তো কি করবো, আমরা মানুষ, আমাদের দ্বারা কি সম্ভব ওকে তা দেওয়া? আর ওই আধুনিক মেশিন যন্ত্রপাতি তো আমার কাছে নাই, কি তাই অসহায় হয়ে এ পথটা বেছে নিলাম। আল্লাহ আল্লাহ, দেখেন কি করে, চোখ ফুটে নাই, দুনিয়ার আলো দেখার মতো শক্তি ফুটে নাই এই পাখি। নড়াচড়া করতেছে, খাওয়া খাওয়া খাবে, খাওয়ার চেষ্টা। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো। আল্লাহ। অবশ্যই আরেকজনের পাশের বাড়ির একজনের কবুতর আছে, ওই কবুতরগুলোর কাছে দিয়ে দিছি বাচ্চাটাকে। আল্লাহ যদি হায়াত রাখে অবশ্যই বেঁচে থাকবে, আর হায়াত না থাকলে তো যত চেষ্টাই করে থাকবে না। ওইখানে রেখে দিলাম বাচ্চাটাকে নিয়ে। ও কবুতরগুলো যদি মায়া হয়, ওরা যদি ওদেরকে করে গ্রহণ করে নেয়, তাহলে সার্থক হবে আর কি আমার এই কষ্টের। আমার তো সবই শেষ। কবুতর যা পালতে শুরু করছি, 7টা কবুতর একসাথে শেষ হয়ে গেল। আমি জীবনের প্রথম, জীবনের লাইফের প্রথম যে ডিম থেকে একটা মুরগি বাইর করছি, একটা কবুতর বাইর করছি।
হায় রে শখের কবুতর,
দেখেন একে একে করে 7টা কবুতর আমি
সব খাইয়ে লাইছে।
জলে ফেলে দিচ্ছি, ময়লা জলে।
কি এ কইতে হইতেন না।
সব কবুতর খেয়ে ফেলছে, সকল কবুতরের মাথা খেয়ে ফেলছে।